প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আজকে দেখতে পাচ্ছেন নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের সেন্টু ভাইয়ের সাথে কিছু ছাগলের কালেকশন আমি দেখানোর চেষ্টা করব। আজকে যে ছাগলের কালেকশনগুলো আপনারা দেখবেন, মানে এক একটা মানে খুব ভালো কোয়ালিটি, মানে আজকে যে কোয়ালিটিগুলো দেখবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু অনেক বড়, হ্যাঁ, আর এই পাশে আরেকটা বড়, আর মাঝখানে দেখেন এই যে কোয়ালিটিগুলো দেখেন, সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, তো আজকে আমাদের সাথে উপস্থিত আছে সেন্টু ভাই। সেন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন?
আজকে মাত্র নয় পিস ভাই।
নয় পেজ।
জি জি
আচ্ছা ভাই, এই যে নয় পেজ যে ছাগলগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো কিন্তু একটার থেকে একটা কোনোটাই কম না।
জি। না ভাই, সব একবারে টপ কোয়ালিটি।
আচ্ছা ভাই, এখানে কি খাসি আছে?
হ্যাঁ, খাসি আছে, পাঠা, পাটি,
খাসি, পাঠা, পাঠি তিনটাই আছে।
তিনটাই আছে।
আচ্ছা সেন্টু ভাই, তাহলে ভিডিও আর লম্বা না করি এক এক করে সব দেখানো শুরু করি।
জি ভাই,
বন্ধুরা সবাই অপেক্ষা করতে থাকুন, ভিডিওতে সম্পূর্ণ আলাদা আলাদাভাবে সম্পূর্ণ আমি দেখাবো এবং প্রত্যেকটা ডিটেলস বলার চেষ্টা করব এবং ছাগলগুলোকে কি খাওয়াবেন, কি করে পালবেন, সম্পূর্ণ ডিটেলস সেন্টু ভাই বলে দেবেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা সেন্টু ভাই, তাহলে যেটা ফার্স্টে দেখাবেন ওটা নিয়ে আসেন। সেন্টু ভাই, এই যে অনেক সুন্দর দেখেন, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কি কালার ভাই এটা?
জি ভাই, এটা কাঠালি কালার ভাই, কালার বলে এক কথা, প্রিন্টের প্রিন্টের।
কাঠালি কালার এবং এবং ছাপ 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 ছাপ, হ্যাঁ, প্রিন্টের কালার।
জি জি,
ভাই দুইটা ছাগলেরই কালার কিন্তু খুব সুন্দর, মানে আমার নিজের কোয়ালিটি এবং কালারটা পছন্দ হয়ে গেছে। হ্যাঁ ভাই, এই দুইটা একটু সুন্দর করে দেখান তো, এটা ফার্স্টে দেখান তো।
এই দেখেন দেখেন।
আহ সুন্দর, এত বড় যে সেন্টু ভাই তুলতে কষ্ট হয়ে যাচ্ছে। সেন্টু ভাই, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটার বয়স কতদিন ভাই?
জি ভাই,
নামান নামান ভাই নামান।
এটা তিন মাস সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস না?
জি, দুইটা একই জোড়ার একই মায়ের তো, একই মায়ের দুইটা বাচ্চা।
কম হবে না ভালো? একই মায়ের দুইটা, তাহলে একই বয়স। সেন্টু ভাই এটা একটু ঘুরে দেখাবেন?
হ্যাঁ, এর অল সাইড দেখাবো এবং অল সাইড একই কালার। প্রত্যেকটা ছাগলে আমি দুই পাশেই দেখা দেবো, বুঝতে পারছেন, যাতে মানুষের বুঝতে সমস্যা না হয় আর কি।
আচ্ছা, এই ঘুরাই দেন, ঘুরাই দেন, আর একটু ঘুরাই দেন।
এই
আচ্ছা সেন্টু ভাই বসেন।
জি ভাই,
এই যে দুইটা যে ছাগল দেখতে পাচ্ছি, দুইটা কি খাসি ভাই?
জি, দুইটাই খাসি বাচ্চা।
ভাই কেউ যদি শখ করে পালতে চায় সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই ছাগলগুলো, মানে
জি হ্যাঁ হ্যাঁ, এটা টপ কোয়ালিটির খাসির বাচ্চা যারা চায়, এই যে গোলা কম্বল, মুখের পাঞ্চ, শর্ট পাঞ্চ এক কথা।
হ্যাঁ। আচ্ছা সেন্টু ভাই, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, দুইটা একসাথে বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা সম্পূর্ণ আমার ভাই।
দুইটা একসাথে বত্রিশ হাজার টাকা দাম। বিকাশ এবং ক্যারিং খরচা সম্পূর্ণ আপনার, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাই আপনার, কথা দিলেন তো?
জি জি, আমার। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটাতে কি কোনো কিছু দামাদামি অপশন আছে?
না, সুযোগ নাই, দামাদামি সুযোগ নাই যে বিকাশ খরচ, কেয়ারিং খরচ পাল্টা দিলে দেখা যাচ্ছে পাঠা দিতে লাগলে এক হাজার টাকা করে প্রায় দুই হাজার টাকা খরচ, দেখা যায় তিরিশ হাজারের টাকা চলে এলো।
দুই হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা পিস।
আচ্ছা সেক্ষেত্রে আপনার
বাংলাদেশের যে কোনো জায়গায় দেখেন এরকম টপ কোয়ালিটির খাসি পনেরো হাজার টাকা করে কেউ দিতে পারবে না ভাই।
যাক, এই জন্যই সেন্টু ভাই মার্কেটে চলে আসছে, হ্যাঁ, যে খুবই সীমিত দামে ভালো কোয়ালিটি বাচ্চা দর্শকের কাছে পৌঁছায় দেওয়ার নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন।
জি ভাই এখন মানুষ সবই চায় ব্র্যান্ডের জিনিস, ভালো জিনিস, ভালো কিছু ব্যবহার করতে। তা আমি এই জন্য নয়টা কালেকশন করছি, এগারোটা কালেকশন করছিলাম, দুইটা বিক্রি হয়ে গেছে। এই দুই নয়টা রাখছি, নয়টাই টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা, এই যে আরেকটা চলে আসলো বাঘের বাচ্চা ভাই।
ভাই এক বাঘের বাচ্চা না, কি বলবো, বলার মতো ভাষা নাই ভাই।
একটু বন্ধুরা একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ ভাই মাথাটা একটু ঘুরাই দেন, হ্যাঁ এই দেখেন একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ এই যে দেখেন পাঁচটা দেখেন, মানে হ্যাঁ মানে কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ভাই।
এই যে এদিকে এই যে পাঁচ, এই যে গোলা কম্বল, বডি টাক্সার সব দিক দিয়ে
এগুলো চেহারায় কিন্তু একটা আলাদা একটা মায়া আছে
মায়া আছে। আর ভাই এগুলো জিনিস মানে শখের জিনিস এক কথা।
ভাই। এটা কিসের বাচ্চা?
এটা খাসির বাচ্চা
খাসির বাচ্চা ভাই, এত সুন্দর পাঞ্চ।
ভাই, পাঁচ আপনাকে না দেখা দিই। আর এর যা ওয়েট ভাই, দেখেন দেখেন।
আরে আল্লাহ ভাই, ভাই এই বাচ্চাগুলো কিন্তু গৃহস্থ ভুল করে খাসি করে ফেলে,
হ্যাঁ এটা পাটা রাখলে আর দাম ছিল অনেক, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল।
অনেক দাম, প্রায় পঁয়ত্রিশ হাজার। ভাই নামান নামান নামান। আচ্ছা সেন্টু ভাই, এই বাচ্চাটার হ্যাঁ বয়স কেমন?
জি ভাই জি, এটা বয়স তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। ভাই একটা কথা যেটা বলতে চাইছিলাম, যারা একবার ছাগলের প্রেমে পড়ছে ভালো ছাগলের, তারা কিন্তু এই প্রেম কখনো কাটায় উঠতে পারবে না।
না ভাই আমার এরকম রেকর্ড আছে একজনাক নিম্নে বিশটা ছাগল দেওয়ার।
বিশটা।
হ্যাঁ বারে বারে নেয়, আজ দুইটা কাল দুইটা কাল তিনটা এরকম। মানে খালি বলে যে ভাই এরকম কোয়ালিটি আসলে আমাকে নক করবেন।
আচ্ছা আচ্ছা সেন্টু ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
জি ভাই এটা একুশ হাজার টাকা চাওয়া দাম ভাই।
একুশ হাজার টাকা চাওয়া দাম।
জি, এবং তোতা ছাগল নিচের পাটিটা বড়, উপরের পাটিটা শুন নাকটা মোছা দেখেন, এই জিনিসটা দেখা যায়, বোঝা যাচ্ছে যে এটা তোতা কিনা।
এই দেখেন অটোমেটিক এমনি বোঝা যাচ্ছে, হ্যাঁ
অনেকে আবার বলতে পারে তোতা খাসি পাওয়া যায় না ভাই, আমি আসলেও পাওয়া যায় না, তোতা খাসি পাওয়া যায় না। আমি বলি যে তোতা পাশে পাঠা করা হয়, কিন্তু এটা হঠাৎ করে করছে আর কি।
পাঠা করে দেয় না। আচ্ছা ভাই দামাদামি কি কিছু করা যাবে ভাই?
না একুশ হাজার টাকা দাম আমি সামান্য কিছু করা যাবে, সম্মান করবেন
সম্মান করবেন বন্ধুরা, ফোন করবেন, ফোন করলে অবশ্যই ভাই কিছু সম্মান করবে।
এবং এখানে আরেকটা কথা আছে ভাই, আমার বাসাতে এসে কেউ নিয়ে গেলে এক হাজার টাকা ছাড় আছে,
হ্যাঁ মানে বাসায় এসে যদি কেউ নিয়ে যান এক হাজার টাকা ডিসকাউন্ট। এটার কারণ হচ্ছে এই যে ক্যারিং খরচ যেটা আছে এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে।
ওই যে খরচটা লাগে না আমার, গ্যাস খরচ, বিকাশ খরচ। জি জি
আচ্ছা সেন্টু ভাই পরবর্তী নিয়ে আসেন। সেন্টু ভাই এই যে কত সুন্দর একটা ছাগল হাঁটতেছে, হ্যাঁ কফি কালার ভাই।
জি ভাই। হ্যাঁ কেউ কফি বলে, কেউ কলিজা কালার বলে, কেউ গোল্ডেন কালার বলে, এক একজন এক এক কালার বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এক একজন এক এক কালার বলে। হ্যাঁ সেন্টু ভাই এই যে বাচ্চাটা হাঁটতেছে, হ্যাঁ এটা যে সৌন্দর্যটা দেখেন, কোয়ালিটি দেখেন, এটা যত বড় হবে, মানে কেউ যদি চায় এটার গলায় দড়ি না দিয়ে পালবে নিজের,
জি ভাই। জি হ্যাঁ এরা এরকমই ভাই, এরা মায়া ধরা দেয় মানুষের আর কি।
হ্যাঁ এটার মানে আলাদা রকম একটা মায়া আছে ভাই।
জি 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 জি
হ্যাঁ যত ভালো কোয়ালিটির, হ্যাঁ এগুলো কিন্তু মানুষজন তাকাই থাকে যে আসলে কি পালতেছে এটা।
হ্যাঁ টাকা থাকে।
সেন্টু ভাই এটা কি খাসি পাঠি না পাঠা?
এটা খাসির বাচ্চা ভাই, এই যে দুই পাশে দেখা দিচ্ছি একই কালার, যাতে মানুষের বুঝতে কষ্ট না হয়।
এটাও খাসির বাচ্চা। হুম দেবে।
জি জি এটা ভাই দাম চাইলে তো অনেক চাইতে পারবো, তা না ভাই ষোলো হাজার টাকা দাম।
সেন্টু ভাই এটার দাম কেমন যাচ্ছে? আচ্ছা খুব বেশি দাম চাওয়া যাবে না, ষোলো হাজার টাকা কিন্তু খুব বেশি না ভাই।
না এর মধ্যে আবার খরচ আছে ভাই।
এর যে এর যে সৌন্দর্যতা ভাই, হ্যাঁ যে কোয়ালিটি, অনেকে আছে যে শখ করে ছাগলগুলো পালে, তাদের জন্য এই ছাগল।
জি জি জি
আচ্ছা সেন্টু ভাই তাহলে পরবর্তী আরেকটা নিয়ে আসি।
সেন্টু ভাই, এই রে আল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই। ভাই এটা আমি বলবো না ভাই, নাটোরের কাঁচাগোল্লা।
<laughs> মানে পাটাপাটি একটা জোড়া দিচ্ছেন।
পাঠা পাঠি সেট সেট একই একই মায়ের ভাই, একই মায়ের ভাই।
কেউ যদি এই দুইটা একসাথে নেয় ভাই, হ্যাঁ
এই যে মুখগুলো নাকে দেখা যান পাঁচ তোতাপুরি করলে আবার বিশ্বাস করে না, দেখেন নিচের পাটিটা বড়, উপরের পাটি বড় একবার।
ভাই যারা ছাগল চিনে তারা এক কথায় এটা পছন্দ করবে।
জি, এবং কালারটা ইন্ডিয়ান কালার, একদম ইন্ডিয়ান কালার। কান মুখটা দেখা যায় ইন্ডিয়ান কালার, ইন্ডিয়ান তোতাপুরি সাদার এরকম কালার আসবে, তার মানে বোঝা লাগবে যে আর বাপ মা ইন্ডিয়া।
আচ্ছা ভাই, এই যে গায়ে যে কি হলুদ হলুদ মানে ইয়া কালার দেওয়া আছে মেহেদি না, এগুলো কিন্তু হ্যাঁ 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 এটা মেহেদি না, এটা যারা যাদের বাসায় ছিল খুব শখিন মানুষ ছিল, মানে বাচ্চাদের খুব শখ করে এই যে কালারটা দিয়ে দিছে।
এটা মেহেদি ভাই, শখ করে দেওয়া আছে। কেউ আবার বলতে পারে যে এটা আবার কালার নাকি, আসলে কালার না, এটা কিন্তু মেহেদি। জি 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 জি, মেহেদি দিয়ে দিছে আর কি।
সেন্টু ভাই, এটার মধ্যে পাঠা কোনটা পাটি কোনটা?
জি ভাই, এই ডাইন হাতে আমার, অর্থাৎ এই এই সাইডে এটা হচ্ছে পাঁঠা, এটা পাঠি।
হ্যাঁ আচ্ছা ভাই, পাঠাটা তো মনে হয় আমার নিজের পছন্দ হয়ে গেছে, মনে হচ্ছে নিজের বাসায় কিনে নিয়ে যাই।
ভাই পাঁঠার যে গঠন, হাত পা বডি টাক্সার সব এর মধ্যে আছে।
হ্যাঁ
বডি মানে পাঁঠাটা লাগে হাড় মোটা, এক কথা বল ডাবল হাড্ডি।
আচ্ছা ভাই, আমি একটু সুন্দর করে দর্শকদের বুঝাই দিই। হ্যাঁ, এই যে বন্ধুরা, একটা পাঠার বা ছাগলের কোয়ালিটি বুঝবেন কি করে, এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা সুন্দর করে মিলাই মিলাই নেবেন যে একটা ছাগলের প্রথমে দেখবেন যে এটার কোনো প্রবলেম আছে কিনা, মানে ঝিমাচ্ছে কিনা, সর্দি লাগছে কিনা, হ্যাঁ।
না না ভাই,
তারপরে আপনার খেয়াল করবেন যে পাগুলো, হ্যাঁ, তারপরে খেয়াল করবেন শরীরটা। দেখেন এটা হচ্ছে ডাবল হাড্ডির ছাগল, আমি কাছ থেকে দেখাই দিলাম।
এই যে গোলা কম্বল।
তারপরে চলে আসলো হচ্ছে কোয়ালিটি। হুম, আরে বাবা রে বাবা, মানে খুব সুন্দর। এই দেখেন, হ্যাঁ কোয়ালিটির দিক দেখবেন, মানে এটা হচ্ছে একবারে ছাগলের রাজার মধ্যে পড়ে গেছে। হ্যাঁ দেখেন চেহারা দেখেন, একটু সুন্দর করে দেখাই। এই দেখেন মানে চেহারা কি অস্থির চেহারা। আচ্ছা ভাই, মেয়েটা একটু দেখি,
মেয়েটা আরো সুন্দর ভাই।
মেয়েটার চেহারাটা খুবই সুন্দর ভাই, দুইটারই পান সুন্দর আসছে।
জি জি ভাই,
সেন্টু ভাই খুব সুন্দর করে তো দেখলাম এবং পছন্দ হওয়ার মতো একটা ছাগল। হ্যাঁ এই যে দেখছেন, মনে হচ্ছে হরিণের বাচ্চা লাফালাফি করতেছে।
বাবা
আচ্ছা সেন্টু ভাই, এই দুটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এগুলো চাইলে অনেক চা যাবে, পঞ্চাশ পঞ্চান্ন চা যাবে। আমি ওইভাবে না, আমি যেহেতু মনে পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ, এক রেট পঁয়ত্রিশ।
না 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 না, এত চাওয়া যাবে না, এক রেট বলবেন। পঁয়ত্রিশ হাজার
এক আজ এরকম তোতাপুরি পাঁঠায় বিক্রি হয় একটা পঁয়ত্রিশ,
একটা, পঁয়ত্রিশ, আসলেই সত্য কথা,
তোতাপুরি পাঁঠায় বিক্রি হয় একটা পঁয়ত্রিশ ভাই। সে জায়গায় আমি দুইটা এক সেট দিচ্ছি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই দুইটা যদি কেউ নেয়, আচ্ছা সেন্টু ভাই, এই দুইটা যদি কেউ নেয় সেক্ষেত্রে যদি তার বাসাতে প্রজনন হয়, সেক্ষেত্রে অন্য কোথাও কিন্তু পাঠার জন্য যাইতে হবে না, তার পাঠাটা বড় হবে, পাটিও বড় হবে।
আর মানুষ চাই হাই কোয়ালিটি ভাই। জি ভাই, না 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 না, এই একটা পাঁঠা দেশে বিশটা পাঁঠি রাখতে পারবে এবং নিজে একটা বিশাল একটা খামার তৈরি করে দিতে পারবে শুধু এই একটা পাঁঠা নিলে।
আচ্ছা সেক্ষেত্রে বাচ্চা একবার যদি হয় সেক্ষেত্রে যে পঁয়ত্রিশ হাজার টাকা না একবারে উঠে আসার সম্ভাবনা আছে।
জি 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 জি।
এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আছে ভাই তোতাপুরি খাসি আর পাঁঠা, একবারে ভিআইপি পাঁঠা।
আচ্ছা ভাই, তাহলে নিয়ে আসেন। ভাই এই পাঠাটা আপনি কারোর থেকে তো মানে জোর জবরদস্তি কিনছেন, কারণ এই এই পর্যায়ে চলে আসলে তো মানুষ সহজে বিক্রি করতে চায় না।
জি ভাই। না ভাই, এই পাঁঠাটার নিচে সে খুব অসুস্থ লোক, খুব অসুস্থ লোক, তাই আমাকে দিছে পাঁঠাটা।
হ্যাঁ, ও মানে যে বিক্রি করছে সে অসুস্থ, টাকার জন্য আর কি বিক্রি করে দিছে, ট্রিটমেন্টের জন্য।
সে একটু অসুস্থ আছে। জি জি জি, বিক্রি করছে ভাই। এটা আসলে ওর একটু অসুস্থর কারণে আমাকে দিয়েছে পাঁঠাটা, আজকে দিয়েছে আমাকে, দিয়ে বললো ভাই আমি একটু অসুস্থ, এই জন্য খালি পাঁঠাটা বিক্রি করলো।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা বিক্রি বিক্রি করার জন্য ইয়া করছে।
জি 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 ভাই,
আচ্ছা সেন্টু ভাই, একটু ঘুরাই দেখান তো এটা।
হুম, এই যে এই পাশে দেখেন কালারটা আরও সুন্দর,
আমি প্রত্যেকটা ছাগলই ভাই ঘোরাফেরা দেখাবো। এই না না, হাঁটা ঘাটা খাওয়া দাওয়া সুস্থ সব দিক দিয়ে
কোনো রকম কোনো সমস্যা নাই ছাগলের এবং সুস্থ। আচ্ছা সেন্টু ভাই, এটা দাম কেমন যাচ্ছেন?
ভাই। এটা চাইলে পঞ্চাশ পঞ্চান্ন চাইতে পারো, পঁয়ত্রিশ হাজার মাত্র।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ভাই মাত্র ভাই, অফার অফার বোঝেননি, অফার আজ।
এই ছাগল নিয়ে, আচ্ছা এই ছাগল নিয়ে মানে দুই দিনও মানে দুই মাসও পালতে হবে না, দুই মাসের মধ্যে আপনি ব্রিডিং করাইতে পারবেন।
হ্যাঁ তা পারবে। তারপরও এই ছাগল নেওয়ার পরে যাই কেন না নেই, ও যে কোনো মুহূর্তে যদি কয় যে আমি বিক্রি করবো, যে কোনো মুহূর্তে বিক্রি করবো, আমার খালি একটু নক করবি, ওকে আমি ন্যায্য লাভ দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ নিলে অবশ্যই দিবেন আপনাকে, এই কথা বলে লাভ নাই।
জি না, যদি অনেকেই বলে যে ভাই এত টাকা দিয়ে আমি নিচ্ছি পাঠা, পরবর্তীতে এই ছাগল বিক্রি করবো কোথায়, আমার নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, অফারটা যেহেতু দিলেন তার। আচ্ছা দেখেন কত বড় যে সেন্টু ভাই বসছে, সেন্টু ভাই মাথার উপর পার হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, এরপরে কি আর কিছু আছে?
এরপরে আর দুইটা বাচ্চা আছে ভাই,
আচ্ছা সেন্টু ভাই, এটার বয়স কতদিন?
এটার বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস। আবার মনে করতে পারে যে এত বড় পাঠা হয় না দাঁতিছে ভাই, এটা কিন্তু বাচ্চা। এই দেখেন দেখেন আরেকটা জিনিস দেখেন, এটা মানে জরুরি দেখার।
আচ্ছা দেখি দেখি একটু দাঁত দেখায় দেখেন, দাঁত দাঁত দাঁত,
আর দেখেন দুধের সেদলাই যায় না, কালো কালো দেখেন, এটা বাচ্চা, দেখেন বাচ্চা, ভালো করে দেখা দেন।
একদম ছোট।
আবার না অনেকে বলতে পারে যে ভাই কয় দাঁত এই সেই, আসলে এটা বাচ্চা
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, পরবর্তী আরেকটা নিয়ে যান। সেন্টু ভাই, এই যে কি নিয়ে আসলেন ভাই এটা?
ভাই। ভাই ওই যে মানুষ কাজে তোতাপুরি খাসি দিয়েন তো, আমাকে একটা তোতাপুরি খাসি দিয়েন তো, এগুলো মনে হয় হাজার এলে লক্ষ তো একটা মিলে না তোতাপুরি খাসি এরকম।
ভাই এটা কিন্তু পালার আগেই বড়, হ্যাঁ মানে বড় হয়েই আপনার কাছে চলে আসছে।
জি জি, এটা ভুল করে খাসি রাখছে অনেকেই, তোতাপুরি খাসি খুঁজে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, সেন্টু ভাই এটার বয়স কেমন ভাই?
বয়স সাড়ে ছয় মাস সাত মাস এরকম হতে পারে।
ভাই দাঁত টাত হয়ে গেছে নাকি? দেখি একটু দাঁত,
বাচ্চা রে ভাই বাচ্চা, দেখেন বাচ্চা, এই যে নাকটা বোঁচা, নিচের পাটি বড় দেখা যায়, আর ইন্ডিয়ান বাচ্চা দেখাই দেন, কানগুলেনও দেখা দেন, কান গুলেন, এই যে কানগুলেন দেখা দেন,
একদম বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা দেখা যায়। হ্যাঁ সুন্দর বাচ্চা। হ্যাঁ এরকম বাচ্চা মানুষ, হ্যাঁ মানুষ এই ছয় মাস সাত মাস পালার পর, মানে কেনার পর, একটা বাচ্চা কেনার পর ছয় সাত মাস পরে এরকম গ্রোথে আসে যদি সে ভালো করে খাওয়াইতে পারে।
খাওয়াইতে পারে। জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা সেন্টু ভাই, এটা একটু উঠান তো দেখি, একটু সুন্দর করে দেখাই দেন দেখি।
ভাই আমার চেয়েও বড় ভাই।
বিশাল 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 ছাগল ভাই, হ্যাঁ অস্থির ছাগল ভাই। আচ্ছা ভাই নিয়ে আসেন। আচ্ছা সেন্টু ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
জি ভাই, ভাই একদম অফার রেট আজকে কইছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হুম, মাত্র? এটা কি বললেন ভাই?
হ্যাঁ ভাই পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা সেন্টু ভাই?
জি ভাই, এগুলো বাড়ির পালসার গাড়ি থাকলে কেউ দেখবি না ভাই, ছাগল বাসায় থাকলে মানুষ ছবি তুলবি।
আচ্ছা
নিয়ে যায়েন, যে কোনো লোক নিলে এক খালি ছবি উঠাবি, দেখার মতো।
হ্যাঁ
আমারই মনে হচ্ছে না যে ছাগলটা বিক্রি করি ভাই,
আচ্ছা ভাই, যে কোনো মানুষ এটা নিলে বাসায় পাশে পাশে মানুষ এসে দেখতে আসবে যে এর এত সুন্দর বাচ্চা কোথায় থেকে নিয়ে আসলো।
ইনশাল্লাহ। জিওবাটা একদম দুধের মতো সাদায় দেখেন, জিহবাটা একদম দুধের মতো সাদা।
থাক থাক ভাই। আর সেন্টু ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে পয়সা দেওয়ার দায়িত্ব কার?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আমার ভাই, আমি বলে দিছি বিকাশ কেয়ারিং খরচ সম্পূর্ণ আমার।
আর এবং সম্পূর্ণ খরচ আপনার।
জি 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 ভাই,
আচ্ছা সেন্টু ভাই, স্ক্রিনেতে আপনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই বন্ধুরা নাম্বারটা মিলাই নেবেন। মোবাইল নাম্বারটা বলেন।
আমার zero one seven three eight five two six five double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে এবং পার্সোনাল বিকাশ নগদ সব একই নাম্বারে সব কিছু আমার।
Zero one seven three eight five two six five double eight. আচ্ছা, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন, দেশ এবং বিদেশ। প্রবাসী ভাইরা যদি মনে করেন যে না রাত হয়ে গেছে এখন ফোন দেবো কিনা, এরকম কোনো দ্বিধা নাই। দিন রাত চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা ফোন দিতে পারবে তো।
না না সমস্যা না, আমার বাড়িতেই খামার ভাই, আমি তো বলেছি যে আমার বাসায় চব্বিশ ঘন্টা, সমস্যা না, কোনো সমস্যা না।
দেখা যাচ্ছে রাত একটা বাজে ফোন দেওয়া কি সম্ভব?
ম্যাক্সিমামই দেয় ভাই, একটা না দুইটা তিনটে।
রাত একটা বাজে
যারা ওই যে ইয়াতে আছে, আমেরিকা আছে বা ইয়াতে আছে, লন্ডনে আছে, ওদের মনে করেন যে আমাদের থেকে অনেক ডিফারেন্স।
প্রবাসী, হুম,
রাত চারটার সময় ওদের মনে করেন যে রাত আটটা নটা বাজে তখন ফোন দেয়।
মানে ওই মানে রাতের বেলা ফোন দেয়।
হ্যাঁ তখনও ফোন দেয়। <laughs> আল্লাহ।
আচ্ছা ঠিক আছে সেন্টু ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।